有人。
ঠিক মতো
রাইখে দেই। হ্যাঁ, আমি প্রস্রাব করে আইতাছি, বেশি লাগবো না।
মাইয়ার জ্বর, এই জ্বরে ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রস্রাব করবা, আচ্ছা ঠিক আছে। আরে খালি কথা কইতাছ, প্রস্রাব করার একটু সময় পাইতেছি না। হ্যাঁ, কই নো প্রস্রাবটা করবো?
কি ঠান্ডা,
ওরে বাবা রে বাবা রে বাবা, প্রস্রাব করবার লাগে কোনো সুযোগই পাইতেছি না।
আল্লাহ, এই যে জ্বর কতদিন ধরে বড়ি খাইতেছি, জ্বরে কমে না, শীত ছাড়ে না।
গ্রামের মধ্যে কত জায়গা, এই জায়গাটার মধ্যে প্রস্রাব করা খুব ভালো লাগতেছে।
আর কি কয়াম,
দেখ আশেপাশে এলাকার মানুষ বহু আছে, এই জায়গাটার মধ্যে প্রস্রাব করার সুযোগ হইতেছে।
আগুনটা মন্দা কইতাছে করে বিত্তে বইরা লাই, কি শান্তি।
আহারে, কদিন পরে দেশ আইলাম, সবুজ ধান ক্ষেত কত সুন্দর।
কি আরাম গো, কি শান্তি, এত শান্তি কই আছিন। আগুনটার বাড়াতে গেলে গাই মনে হচ্ছে একেবারে শরীরটা বরফ হয়ে গেছে। ইস, আগুনটার বাড়াতে একটু যাইবার মন চা না। ইস, রোদটা উঠে না, কিবা চলবো জীবন।
প্রস্রাব ওখান থেকে করতেছি, প্রস্রাব আর শেষ হইতেছে না। ব্যাপারটা বুঝলাম না, প্রস্রাব একেবারে লাল হয়ে গেছে।
ইস, কতটি খড়ি ফুটতাছি সকালতে, আগুনটা হইতাছি তো শরীরটা গরমই হরতাছি না।
কত কত হবে
ও, তেল হয়ে গেছি 1 লিটার, আর তেলও নাই বেশি। আজকে ব্যাগ তেল পুরো এলে কাল কি দেখা হয় আম, এও নাই যে আরো 1 লিটার তেল কিনে আনবা। ইস, কি আরাম গো। ও আহা, শান্তি।
মানুষ মহিলা কত বছর
জল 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 বেশায় জল, শান্তি।
জ্বালা যাচ্ছে এত ভরসা হইতেছে কি সারা জীবন ধরে বর্ষা জীবনের মধ্যে
আহা, আর কত বড়ি খাই আম, জ্বরই কমে না। সব সময় ঠান্ডা লাগিয়ে তাহে লাগিয়ে তাহে। ইয়া আহ এ আহ ঠিক মতো আগুনটা জ্বলই। ইস ইস, আল্লাহ আল্লাহ, ইস,
প্রস্রাব করবার লাগে একটা জ্বালা দিয়াছে।
কি আরাম গো। পিছে দাও, এখন গরম লাগতেছে।
আরে এই সব আশা করছে দিয়া, এই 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 বেটা কি করছে দিয়া, এই এই তুই কোথায় কি দিয়া?
ভাই হে ভাই, কি হে ভাই, এর তো কই এ ভাই, আমনে এ ভাই, এ ভাই, আমি কেছি।
তোরে আজকে আমি খাইয়াছি কিছু পাই এই কখন কি দিয়া? এই শালা শালা, এই কখন কি দিয়া? আল্লাহ রে, আমার অত তো যে জিনিস রে, সব মনাশা করছে রে।
এ ভাই, এই আগুন জ্বলছে কিবা? এ ভাই, এ ভাই, এই না,
এই সব মনাশা করছ। এই শালা,
আরে ভাই, আরে ভাই, আগুন জ্বলছে কিবা?
এই কখন কি দিয়া?
আমার শরীর জ্বর ভাই, আমার ঠান্ডা লাগছে।
আল্লাহ
আরে ভাই, এ ভাই,
সর্বনাশটা কর রে, আমার সব অলংকার, স্বর্ণ, টেহা পয়সা, ভিসা, পাসপোর্ট সব শেষ করে দিছ সব।
কি কয়? কে সর্বনাশ? এ ভাই, আমি কিছু জানি না, আমি আরে ভাই, আরে ভাই, আমি কিছু জানি না।
আমার জীবনে তুই তেনা তেনা করে থ, আমি জীবনে ধ্বংস করে থ।
এ ভাই, আরে ভাই, আরে ভাই, আমি কিছু জানি না ভাই, সত্যি।
সর্বনাশটা করছ, আমি কি উপায় দেবো না?
আল্লাহ ভাই, ভাই নিবান, নিবান।
সর্বনাশ নিবা হলে নিবা হইতেছে, নিবা নিবা, নাহলে তোর আমি কুড়ি করে।
এ ভাই, এ ভাই, এ ভাই, নিবান। এ ভাই, আমার শরীর জ্বর ভাই, আল্লাহ ভাই, কি করুন?
সব শেষ, আমার আর বিদেশ যাওয়া হইতো না। হ্যাঁ হ্যাঁ রে, টাকা পয়সা যা আছে সব এটার ভিতরে আছি।
এ ভাই, নিবান, নিবান। এ ভাই, আমি
সব শেষ করে দিয়েছে আমার, সব শেষ করে।
ভাই, ভাই, আমার অসুখ, শরীর অসুখ ভাই।
এক কোট আর ফ্যান ছাড়া কিচ্ছু নাই, সব এটার ভিতরে আছি। টাকা পয়সা, পাসপোর্ট, ভিসা।
ভাই, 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 আমি কিছু জানি না রে ভাই। এ ভাই, আমি কিছু জানি।
শালা রে, 6 মাসেই না এই যে খেলা শুরু করলাম, কম্পিউটার যদি না পারি লুডু খেলা মান লাগে পারাম কিবা। খেলাটা এখন জুত লাগতেছে না। কম্পিউটারে ছয় বাজলে কি বাসে? হ্যাঁ, মিজাজটা গরম হয়েছে না, একটা ছয় বাজছে না কিন্তু খেলাটা। কেটে দিয়া, কেটে না এখন কি করবা? শরবত শেষ হয়ে থাকা না, আমি বলে বলে গেছি। মাইন্ডার খেলা রে, মাইন্ডার খেলা, এই খেলা খেলার আয়া হারিয়া রাখ। একটা খেলা শিখবাম, খেলা শিখবাম, আর নাহলে মোবাইলটা থেমাই। মিজাজটা গরম হয়েছে না? হ্যাঁ, একটা ছয় বাসা না, হ্যাঁ, লুডুর ব্যাগ কম্পিউটারে ছয় বাজছে উঠছে। মাসে লুডু খেলে লাখ লাখ টিহা কামাই হলো। তাহলে আমি বলি কি হয় তোমাদের লাগে পাচ্ছি। আচ্ছা, খেলার মোটা দিতেছে খেলাটা। আরে খেলার খেলা খেলাটা শিখিয়া আসলে কি করবাম? গাথার মধ্যে উড়েছে নাকি? আমি তো হকলে বললাম, ব্যাপারটা কি? হ্যাঁ, কেন এমন কারবার আমার জীবনে দেখছিলাম না। দুই গ্লাস খাই আনলাম ও জানতে, অথচ আমার তো লাগতেছে আমি খাইছি না। কি মাথা খারাপ হয়েছি রে, মাথা খারাপ হইলে মুখে। আচ্ছা হোক, ওখানে রাতে তো দিতে দি না। হ্যাঁ হয়, কি যে ডাল বড় বড় বাঁচতেছে। রে খালি শুকে দেখে শরীরটা রে। একটা ছয় বাস, একটা ছয় বাস, একটা ছয় বাস, কোন রকম গেলে একটা ছয় বাস না। এর মধ্যে খেলাটা কোনো সুন্দর হইতেছে না।
আবার ওখানে বললাম আমি রাগ হয়েছে কেন কি দিয়া? এরকম কারবার আমার জীবনে দেখছি না। দিয়েছে কারবারটা ইন্দে থুয়ে দিয়েছে, খালি শেষ হয়ে যা। রাখ ইন্দে গাতার মধ্যে ভরে দেখা, হ্যাঁ নিশ্চিত গাতার মধ্যে ভরে দেখা, আর নাহলে জীবনে বললে। আর একটা ছয়, আর একটা ছয়, আর একটা ছয়, সাইড পাঁচটা দূর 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 দূর, আর একটা, আর একটা, আর একটা, পাঁচটা দেখা যায়। আর এক বাবা ইন্দা গাতা আছে, ইন্দা গাতা না তুই এনু গেল কই আমি বুঝলাম না কি আহারি রাখ কষে দিকে নাকি। মনটা কইতেছে কেসাইয়াতাম কেসাইয়াতাম। রাখ রাখ, একটা গোয়া সারা ফারে বকরা। হ্যাঁ মিজাজটাই গরম হয়ে রাখ। বুঝো দাদা
ভাই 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 মজা লাগতেছে, খাইতেছে
আই বুদ্ধি কই পাইছ? আই মজা লাগতেছ। কই দেখাবো? কবে খাইছস? কবে খাইছস? কবে খাইছস?
ভাই, মজা লাগতেছে ঘরের মধ্যে।
কবে খাইছস? এই তিনবার খাইছস তুই?
হ্যাঁ ভাই,
তোর এই বুদ্ধি শেষ কেন? কর বাই কর, বাই কর, বেটাতে বাই কর, সব রে সব আছে।
ওই
ওরে রাখ।
有人。
শুরু করার আগে মজা লাগছে। মিজাজটা গরম হয়েছে।
ওই কানা কানা
আমার কানা আমি কানা, আমি কানা, আমি কানা, আমি কানা, তোর বাপ কানা, তোর 14 গোষ্ঠী কানা, আমি কানা।
কানা দেহ কিবা তুই গিয়া আরে বিচার কানা কানা করছিস।
এই যে দেখ, এই যে দেখ, আমি কানা।
সব ভরসা করছে ও বাটপার রে বাটপার গেলি গেলি।
তুই টাকা মানুষ কে? কান টাকা মানুষ কে?
হয় কথা খামার কি মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ, কেউ আছে?
হ্যাঁ
কেউ আছে না?
কি হচ্ছে তোরে?
কেউ আছে? টাকা মানুষ কে?
দেখা দেখা পাগলা করছিস মিজাজটা গরম হয়েছে কইতে তার ঠিক আছে গিয়া।
হাজির করতে আসো আরেকবার দেখতে লই খালি। আল্লাহ আল্লাহ, বাবারা, এই হুন্ডা বাবারে, এই মনটা করতেছে ওহন নাহি এটার আমি
কে আমার হ্যাঁ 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 রে ক্যামেরা শুরু করার আগে হ্যাঁ খাইয়া দিছে। হ্যাঁ হ্যাঁ রে মহিলার কথা খেলা শেষ না করতে আজকে বিক্ষোভকে খানা বানাই আমাকে। হ্যাঁ মিজাজটাই গরম হয়ে থাকে আমার এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার পাগল হয়েছে।
কানা কানা রে, কানা কানা তোর ভিক্ষা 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 দেওয়া আমাকে।
কি আবার কয় কেন করে কেন? হ্যাঁ, তুই জানোস আমি একটা অভিজ্ঞ ভিক্ষুক। হ্যাঁ, আমি 750 ভিক্ষুকে
তোমার ভিক্ষা দেওয়া থেকে গু দিব গেলেন। কি রে দিয়া জায়গা তো জায়গা আমরা এলাকাতে ভিক্ষা দেওয়া হয় আমাকে।
বুঝিবা বেদব। হ্যাঁ আচ্ছা, ওহন যদি হুন্ডামি করবে তাইলে বুঝতে পারবি।
হ্যাঁ আমি যখন জায়গা আনছে উফ মাস কিছু গেমটা শুরু করার আগে কানা না বলে।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, কি খারাপ এলাকা গো।
হ্যাঁ গেমটা শেষ করি রাখ। এলাকার বেহেরে গিয়ে কয়ে দেন কানা কানা না দেয়া আরে চোখে দেখা ভিক্ষা দিও না।
আরে
আমি বেহেরে গিয়ে কয়ে বাড়িত রাখ গেমটা শেষ করি। হ্যাঁ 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 রে বলে গিয়া কানা না কি বাত করি হইরে অত দিন মাসে খাওয়াই রাখছে গো। কি রে দিয়া ওই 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 কিসে ওই কিসে
গো, তোর লগে আর কোন কথা চলবো আমার?
কি আছে কি করবা? বাবা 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 বাবা।
তুই তুই আমার ধাক্কা মারস কে বারে বারে? উহু করস কে? উহু হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা হুম, বারে বারে আমার ধাক্কা মারুন কে?
হ্যাঁ
এই নাম সারা বেটা কেউ আছে?
তুই যে কানা না কানা না তো গোষ্ঠী কানা তো আমি ধাক্কা দেন কেন খেলতাছি না বয়া খেলতাছি কানা তোকে দেখলে কি?
আচ্ছা থাক বাবা, আচ্ছা
হ্যাঁ খাইছ কি লিগিয়া?
আমি কানা, আমি কানা, আমি কানা, কারো কানা কইবে?
ও বাবা ও বাবা তুই দেবো না না খানা না খানা বাবা তো দিলে হাও দিলে টাকা টাকা আমার মা তুই
কানা কইবে? তুই কানা, তোর বাপ কানা।
আচ্ছা কানা এটা কি রে দিয়া আমি বলে কানা তোমাদের বাহানা ভুলাই আছে করে ইয়ে তো হইতলে ওয়াই খেলতে বলে এ বাবা রে বাবা ও বাবা
আমি আমি একটা ডিজিটাল মূর্তি। এই তোর ঘরে তোর আমার ই দে, আমার থালি দে।
বাবা বাবা যে
তোর ঘরে
আসলে কি করবে কি মানুষের পয়দা হয়ে গেল এখান কি খারাপের পিছন দেখতেছে খেলাটা না গো কি আর খেলা।
আরে গো আল্লাহ গো আল্লাহ, এ তোরে তোরে কথায় ধরে না।
আমি এক কাম করি আমি বেহরে কয়ে দিই বেহরে কয়ে দেন গা তুই তো কানা না।
এই কারো কারো তুই তো কই দিবি?
ও বাবা কি কেন আছে
আরে আরে ভালো আছিস কে? হ্যাঁ ভালো আছিস কে? দেখ এই যে এটা দেশ মোহন, আর ওরম করবে বুঝিস বলো তো দে গেলাম গা।
না। আচ্ছা আচ্ছা ও
আল্লাহ গো আল্লাহ, জীবনটা শেষ।
কি রে? What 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 যে কানা হোয়াট তোর কি আমি হোয়াট তুই তো তোর লাগে ও তো আমারে বাইরেছে আমরা কিন্তু আমারে বাইরে শুন আমি সাইজ করি ধরুন।
হ্যাঁ এইটা আগে ডর ধর, আগে ডর।
হ্যাঁ বাবা গেম খেলা
কি আর আল্লাহ বাঁচাও, মজা করছে মজা।
আল্লাহ তো বাঁচাইবো অপরাধ করবা অপরাধ করবা আর আল্লাহ বাঁচাইবো।
ওঠ ওঠ আল্লাহ
কানা দে আর লাড়ি দে কানা লগে কি আছে
লাড়ি আরে
ভাই ভাই
ওই কানা না তুই দে হাই কানা নাই দিয়া ওই এটাও কানা না তুই বাইরে ঠিক আছে।
ওই বাচ্চা রে।
ওই এটা কানা না এটা ওই কানা না। এক পাপ
কি
কইলাম তাড়াতাড়ি আ ওরে
কিটা ভাই? এ ভাই, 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 কিটা, কিটা? এ ভাই, আমি গেছি। হ্যাঁ, আমি গেছি নাকি?
আমাকে কি হয়েছে? কি হয়েছে দিয়া?
কইতে হ্যাঁ, আগে তো বলে, হ্যাঁ ভাই, আগে তো বলে রয়েছি, আগে তো চলে ভরে রয়েছি, আমি দেখছি না।
ওই কি হয়েছে দিয়া? ধাক্কা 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 বলে যাই দেখ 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 দেখ।
আরে কইতে বসেন না, না
বদমাশ করছিস, তার তো করছিস তুই
কি রে দিয়া ভাই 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 ভাই
হরাই বদমাশ করছিস, বদমাশ করছিস।
তা শুনলো নাকি কইতে বইরে রয়েছে না কি হইছে?
আরে বেটা কইছা এক বদমাশে বুঝছ আমার শরীরে ভালি মিললে মারছে।
আমার যদি আছে উর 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 ভাতে বসে আমি দেখছি
আরে
কি ডাইয়া। ও ভাই ভাই ভাই,
গাড়িটা ভাড়া।
আসল লোকে কা বানা বেড়া
আরে বেটা দাঁড়াই আছে বুঝছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিজাজটা কেমন লাগে, শরীরের মাহাই আছে।
আজ কি ডাইয়া
হ্যাঁ, এই মুহূর্তে আমি যাই বাজারে গোসল টুসল করিয়া রেডি হয়েছি।
পাগলা দিয়া।
আরে তোর তো আমি ফোন দিচ্ছি আমি। হ্যাঁ রে, কি হয়েছে? হ্যাঁ, কি আছে দিয়া?
ভাই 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 ও ভাই, ও ভাই, আমি বলে বলে যাবো বলে যাবো বলে যাবো বলে যাবো বলে যাবো।
তো কিছু না তোর কত কি দিয়া তোর রেখা দেখে ছাড়বাম।
ভাই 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 ভাই,
ওই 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 কত বলে রে ভাই গেছে রে।
ও ভাই ভাই,
ওই ওই কি হলো রে দিয়া?
ওই কি যে বাংলাদেশ তোরা আমি কিছু করছি না, হুদা মাথা আবার মোবাইলটা খাবার
হুম, ওই তুই কি হচ্ছে তোর মা হচ্ছে তোরে কিন্তু আজকে তো ভাই বাবা বাবা কি যে রে মানুষ নাকি ভাই বেঁচে ফ্যাক মিলে মাসুস কিয়া
কি মানাছ, কি মানাছ আমারে? আরে ভাই রে, ওর বাচ্চা না করতে করছে আমি দেখলাম আমার দোষ আছে।
টাকা আইদা যা সব খানা করবি না যা
বাকি দিতা
হয়তো না। হ্যাঁ,
তা হলো করতে নাকি মাছ না কি হয়েছে?
বদমাশি কি ফোন করছিস?
কিছু দেখলাম না আমি, কই কি হয়েছে?
হয়তো মোর হয়তো মোর জায়গা হয়েছিস না। হ্যালো, আরে বেটা কইছিয়া এক সব এই
ভাই
আরে এই বদমাশ।
কি মাছ আমারে? কি মাছ?
ওই শিলাপুরি মোবাইল গেছে গেছে, তোর একটা পিড়াই লই।
ভাই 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 ভাই।
কি চাটানি দেখো দিল দেখা দানা কি না ওই কিত্তা ফানি ফানি করতে না ফানি ওই কি রে ভাই? ওই এটা কেন এটা?
মাছ।
কে মাছ না? এই দেখ মাছ, এটা মাছ। ওই মাছ, মাছ এটা।
ভাই ভাই
মাছ এটা।
কি বা হয়েছে রে?
ওই মাছটা বাই করতে, মাছ বাই করতে। মাছ খাওয়াই।